প্রবলেমটা হইল যে আসলে জিক্সারে যে লেডিস ফুটরেস্টটা আছে সেই বিষয়টা নিয়ে কথা বলতে চাই। তা আমার আগে যেই এনএসটা ছিল বা ম্যাক্সিমাম যেই সব বাইকে কোম্পানি থেকে ফুটরেস্টটা আসে না, সেই সকল বাইকের জন্য থার্ড পার্টি কিছু কিছু জিনিস ফুটরেস্ট পাওয়া যায়, যেই ফুটরেস্টটাগুলা মানে তেমন টেকসই হয় না কিংবা ভালো হয় না, অথবা গাড়ির সাথে নিলে মানে গাড়ির সাথে আসলে যায় না। তা আমি একটা ফুটরেস্ট কিনছিলাম, সেই ফুটরেস্টটা কেনার পরে মানে আমি ভালোভাবেই টাইট দিছি। তা গ্রামে যাওয়ার সময় মানে জামা কাপড়ের ব্যাগটা হাইস্ট গেলে তিন থেকে সাড়ে তিন কেজি ওয়েট হইব, ওই ব্যাগটা বাইধা নিছি। তা আমি গ্রামে যাওয়ার পরে মানে ফুটরেস্টটার অবস্থা এমন হইছে যে বুড়া মানুষের দাঁতের মতো লক্কর জক্কর হয়ে গেছে। তা পরবর্তীতে গ্রামে থাকতেই আমি একটা সিদ্ধান্ত নেই যে এটা কিভাবে ঠিক করা যাইব। তা আপনারা যারা এই টাইপের ফুটরেস্ট, হ্যাঁ লেডিস ফুটরেস্ট ব্যবহার করতে চান, তারা যদি পারেন, যদি চান, তাইলে আপনারা এই ফুটরেস্টের এই ছোট্ট একটা মডিফাই করতে পারবেন, মডিফাই করতে পারেন। এই ফুটরেস্টটা আমি কিভাবে মডিফাই করছি, কিভাবে লাগাইছি, কিভাবে কি করছি সেটা আমি একটা মানে গাড়িটা থামায় নেই, গাড়িটা থামানোর পর আমি আপনাদের ডিটেলসে সেই জিনিসটা আমি ব্যাখ্যা করে দেখাইতেছি।
তা আপনারা যারা আসলে লেডিস ফুটরেস্টের প্রবলেমে ভুগতেছেন, মানে এই টাইপের যে ফুটরেস্টগুলো আছে, হ্যাঁ এই টাইপের এই টাইপের ফুটরেস্টগুলোতে হয় কি যে মানে এই জায়গায় একটা রড থাকে, এই রডটা সোজাসুজি মানে এই পাইপের ভিতর দিয়ে, মানে ফুটরেস্ট যেটা আছে এটার ভিতর দিয়ে চলে যায়, আর এই জায়গায় পাতলা একটা টিনের মতো থাকে। তা যেই টিনের মতো ইটা থাকে, মানে সাপোর্টটা থাকে, ওইটা আসলে ভালোভাবে সাপোর্টটা দিতে পারে না। তা আমি এটা লাগানোর পরে তা অনেক দিন হয়ে গেছে, প্রায় দেড় বছর হয়ে গেছে, এক থেকে দেড় বছর আমি কোনো প্রবলেম পাই নাই। তা আমি যখন গ্রামে গেছিলাম, গ্রামে যাওয়ার পরে মানে এই জায়গায় আমি ছোট্ট মানে কাপড়ের একটা ব্যাগ রাখছি, ব্যাগ রেখে এটা দিয়ে বাইধা আমি গেছি। তা ঝাঁকির ফলে মানে এই যে এই জায়গায় জিনিসটা আছে, মানে ছোট্ট এই জায়গায় এইভাবে একটা পাতলা টিন থাকে, তা ওই টিনটা আমি মানে ভালোভাবে লাগা নিয়ে গেছি, ওয়াশার দিয়ে লাগায়া ভালোভাবে লাগাইছি, যায় দেখি মানে ওইটা বাঁকা হয়ে গেছে আর এটা নড়তেছে। তা যেহেতু এটা একটা প্রবলেম, তা আমি এটা ফিক্স করার জন্য তা গ্রামেই কি করছি, মানে এই জায়গার যে টিনের টুকরাটা আছে, এই জায়গায় যে টিনের টুকরাটা আছে, এই টিনের টুকরাটা মূলত আমি কাইটা ফেলছি। কাইটা ফেলা মানে এই জায়গায় একটা ফ্ল্যাট বার আমি দেখা যাইতেছে কি যাইতেছে না আমি বলতে পারি না। তো এই যে এই জায়গার যে ফ্ল্যাট বারটা আপনারা দেখতেছেন, এটা ঝালাই দিয়ে নেবেন। ঝালাই দিয়ে আমি রং করে নিছি, মানে গ্রামেই, মানে দুইটা ফ্ল্যাট বার আছে এই জায়গায়, দেড় সুতা দেড় সুতা করে মেবি। তা এইটা আমি ঝালাই করে নেওয়ার ফলে তা যেই বিষয়টা আছে এখন আমি আমার এক্সপিরিয়েন্স বলি যে গ্রাম থেকে আমি প্রায় দশ কেজি থেকে পনেরো কেজির মতো আম আমি এই ক্যারিয়ারের উপর, মানে এই লেডিস ফুটরেস্টের উপর আমি বাধায় নিয়ে আসছি। বাধায় নিয়ে আসার ফলে মানে এইটা এখন পর্যন্ত যে লেডিস বসলেও, মানে আমি আপনাদের দেখাই, মানে আজকে আমি প্রায় দেড় বছর পরে আমি এটা রিভিউ দিচ্ছি, মানে এখন পর্যন্ত এটার কোনো সমস্যা বা ওই ধরনের লক্কর জকর ঘট ঘট কোনো প্রবলেম হয় নাই। তা আপনারা যারা জিক্সার অথবা অন্য কোনো বাইকে, যে বাইকে সাধারণত মানে লেডিস ফুটরেস্ট আসে না, সেই সকল বাইকে আপনারা যারা এই ধরনের ফুটরেস্ট ব্যবহার করতে চান, তারা এইভাবে ওই যে যেই পাতলা যেই শিটটা আছে, এই শিটটা আসলে কোনো কাজেরই না, হ্যাঁ, এটা জাস্ট গার্ডের জন্য দেখতে ভালো আর একটা ভালো সাপোর্ট দেয়, কিন্তু যে পাতলা শিটটা আছে সেটা কেটে ফেলবেন। কাইটা ফেলায় এইরকম একটা মোটা ফ্ল্যাট বার দিয়া পয়েন্ট কইরা আপনারা জাস্ট বোল্ট দিয়ে লাগায় নেবেন, ব্যাস প্রবলেম সলিউশন। আর যেই সকল বাইকের আছে সেই সকল বাইকের তো আছে, তা আপনারা চাইলে এইভাবে আপনাদের যেই ফুটরেস্টের যেই প্রবলেমটা আছে এটা সলভ করতে পারবেন। আর আরেকটা জিনিস, আমি এই ডিলক মানুষ অনেক জায়গায় ঝুলায়, অনেক কিছু করে, তা আমি একটা সলিউশন বের করছি ডিলকটা কিভাবে রাখে। আপনারা যদি চান নেক্সট ভিডিওতে আমি এটা দেখাবো যে কিভাবে আমি এই জিনিসটা সলভ করছি, ডিলক রাখার জায়গাটা। Thank you. R till then আল্লাহ হাফেজ অ্যান্ড স্টে সেফ. পিস.